ধর রতন ধর, সুন্দর করে। ছাড়তাম।
ছাড়ছি আমি।
হ্যাঁ,
আজকে দেখেন তুই লাইট জ্বালাইছিস কেন লাগিয়া বেড়া?
কই লাইট দিছি আমি?
ওই যে
তোরে লইয়ে তো
চা খাওয়ামু তো।
ওই আরে বলা।
হ্যাঁ?
আরে আমার মাথায় ব্যথা।
না, একটু ধরলেই।
তোরা ধর, আমি করতেছি।
তো গাইস, দেখেন আপনারা, এটা একটা ডিজাইন মেশিন, নকশা করা হয় সুন্দর সুন্দর, যে কোনো নকশা, নকশার উপরে দেয়। এই যে দেখেন কত সুন্দর নকশা, ইঞ্জিনিয়ার সাহেব খুব ভালো, ভালো কাজ জানে। বা এটা আপনার যে কোনো জিনিসের এই নকশা করতে পারেন, যে কোনো নকশা,
শুধু কাঠের। ইয়েস,
এই দরজা পাল্লা যা আছে সব কিছু না,
ফার্নিচার জগতের সব কিছু।
মাস্কটা খুলে একটু নিয়ে ধুলা ঢুকবো না, আমরা ঢুকতেছি না, আমরা দাঁড়ায় গেছি না।
ধুলো ঢুকে না ভাই, ঢুকে তো আমার ঢুকাবো না, আপনি ঢুকান। আর দেখান লাগবে না, কথা বললে
এটার মধ্যে মানুষ ডিজাইন করেন যায়,
মানুষের ডিজাইন হওয়া যায়।
করা যাবে না। এরা তো তুই শুইবে অন্তরে ডিজাইন করা নেই।
হ্যাঁ হ্যাঁ, আমি ডিজাইন দিই,
হ্যাঁ, এই লোকটা আছে, ওর ডিজাইন করবো, আপনারা সবাই দেখেন। হ্যাঁ খুলো, এই মেশিনের মাধ্যমে ওর ডিজাইন করা হবে।
বডি ডিজাইন করতে।
ওই যে ইঞ্জিনিয়ার সাহেব আছে, এই মাপ টাপ দিতেছে, ওই মাপ দিয়া পরে এই যে ওর বডি ডিজাইন করা হবে। ও এই যে মেশিন আসতেছে আস্তে আস্তে, এই যে দেখেন এই লোকটারে ডিজাইন কর্ম এই মেশিনে। এখন এই কাজ শুরু হয়ে গেল।